আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ।
আজ আমি আপনাদের দেখাবো আমেরিকার ঘরবাড়ি তৈরির নির্মাণ সামগ্রী সরবরাহকারী প্রতিষ্ঠান Home Depot. Home Depot প্রতিষ্ঠানটি উনিশশো আটাত্তর সালে আমেরিকার জর্জিয়া স্টেটে প্রথম প্রতিষ্ঠা করা হয়। এই প্রতিষ্ঠানটির অসংখ্য ব্রাঞ্চ রয়েছে America, Canada, Puerto Rico, Mexico সহ বেশ কিছু শহরে। আর এখানে ফুল গাছের পাশাপাশি গ্রীষ্মকালীন কিছু শাকসবজির চারাও পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছি কেয়া গাছ, যেগুলো আমাদের দেশে গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষের যে কলের ই থাকে, কলের পাড়, কলের পাড়ে এগুলো হয়। আর এখানে এগুলো বিক্রি হইতেছে। আর গাঁদা ফুল, গাঁদা ফুল দেখতে খুবই সুন্দর লাগতেছে, একেবারে হলুদ গাঁদা। আর এখন বর্তমানে আমেরিকাতে স্প্রিং চলতেছে, অর্থাৎ বসন্তকাল। এই টাইমটাতে সবাই গার্ডেনিং নিয়ে ব্যস্ত থাকে, ফুলের গাছ, গাছের চারা এগুলো রোপণ করে। পাশাপাশি মাটিও রাখা হয়েছে গার্ডেনিং করার জন্য। আর এই ফুলটি আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই খুবই অ্যাট্রাকটিভ একটা ফুল। আর এই পাশে রাখা হয়েছে আপেলের চারা, প্রত্যেকটা গাছের নিচে আপেলের ছবি দেওয়া আছে। এই পাশে আপেলের চারা, ব্লুবেরি, চেরি, এমনকি ডালিম গাছের চারাও আমি দেখেছি। এই পাশে স্ট্রবেরির চারা।
আর সবুজ কালারের এই মেশিনগুলা মূলত ঘাস কাটার মেশিন। আমাদের দেশে এগুলো তেমন একটা দেখা যায় না। আর আমরা এখন আছি Home Depot র মার্কেটের ভিতরে। তো এখানে বাড়িঘর তৈরির যত রকম নির্মাণ সামগ্রী আছে ছবি সেকশন ভিত্তিক রাখা হয়েছে, যে যার মতো নিতেছে। আপনারা দেখতে থাকুন। আর এখানে বাড়ি নির্মাণের জন্য যে কাঠের প্রয়োজন হয় সেই কাঠগুলো এখানে রাখা হয়েছে। এখানে আছে নানান ধরনের টুলস, বিভিন্ন কোম্পানির টুলস এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের দেশে যেটাকে বলে গিজার, আর এখানে সেটাকে বলে হট ওয়াটার ট্যাঙ্ক। একটু পার্থক্য রয়েছে আমাদের দেশের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।